শুরুতে নজর রাখবো 4 বছর পর দুদিনের সফরে ফের ভারতে পুতিন। পালাম সেনা বিমানবন্দরে রুশ প্রেসিডেন্টকে স্বাগত মোদির। সেই ছবি দেখাচ্ছি আপনাদের। 4 বছর পর দুদিনের সফর, আর দুদিনের সফরে ভারতে এলেন আবারও পুতিন। ভ্লাদিমির পুতিনের ভারত সফর আর পালাম সেনা বিমানবন্দরের ছবি আপনাদের দেখাচ্ছি। সন্ধ্যের সেই ছবি, ঠিক সন্ধেবেলায় পালাম সেনা বিমানবন্দরে রুশ প্রেসিডেন্ট এসে পৌঁছন আর রুশ প্রেসিডেন্টকে স্বাগত জানান নরেন্দ্র মোদী। আর যে ছবি আপনাদের দেখাচ্ছি একেবারে রেড কার্পেটে welcome, আর রেড কার্পেটে ওয়েলকামের পরেই ফের এক গাড়িতেই রওনা দিলেন মোদি পুতিন। রেড কার্পেট, আর সেখানে অবশ্যই তাকে welcome করা হচ্ছে, নৃত্যানুষ্ঠান রয়েছে এবং সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, সেই ভারতীয় সংস্কৃতির মাধ্যমেই পুতিনকে স্বাগত জানানো হলো ভারতে। আর রেড কার্পেটে welcome, আর তারপর ফের এক গাড়িতে দুজনে রওনা দিলেন নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিন। তারা একই গাড়িতে বেরিয়ে পড়লেন। প্রথমেই স্বাগত জানানো হয় পুতিনকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি স্বয়ং আসেন, আর তারপর দুজনে একই গাড়িতে বেরিয়ে পড়লেন। পরে প্রধানমন্ত্রীর বাড়িতে নৈশভোজ ভ্লাদিমির পুতিনের। আগামীকাল রাষ্ট্রপতি ভবনে অভ্যর্থনা জানানো হবে তাকে, তারপর রাজঘাটে শ্রদ্ধা পুতিনের। দুপুরে দ্বিপাক্ষিক বৈঠক রয়েছে, তারপর 23তম ভারত রুশ শীর্ষ সম্মেলন, একাধিক কর্মসূচি। ইউক্রেন যুদ্ধের পর SCO সামিটে সাক্ষাৎ দুই রাষ্ট্রনেতার। আর এবার মোদির আমন্ত্রণে ভারতে এসে পৌঁছলেন রুশ প্রেসিডেন্ট। একাধিক সামরিক চুক্তির সম্ভাবনাও রয়েছে। ভারত মার্কিন শুল্ক যুদ্ধের মধ্যেই এবার সমীকরণ কি হতে চলেছে সেদিকে গোটা বিশ্বের নজর। মোদি পুতিন বোঝাপড়ায় সজাগ দৃষ্টি হোয়াইট হাউসেরও রয়েছে বৈকি। জ্বালানি ক্রয় থেকে পারমাণবিক চুক্তি, এসব বিষয় নিয়ে আলোচনা হতে পারে। মহাকাশ গবেষণা, প্রতিরক্ষা ক্ষেত্রেও আলোচনা দুই রাষ্ট্রনেতার। ইউক্রেন যুদ্ধে শান্তিপূর্ণ সমাধান দাবি করতে পারেন নরেন্দ্র মোদী। আর আগামীকাল সন্ধে 7টায় রাষ্ট্রপতির নৈশভোজে রুশ প্রেসিডেন্ট। আর যে ছবি দেখাচ্ছি, 4 বছর পর দুদিনের সফর, আর ভারত সফরে যখন welcome করা হয় পুতিনকে, মোদি স্বয়ং আসেন, তারপর এক গাড়িতে তারা বেরিয়ে পড়েন। রাতে নৈশভোজ।
অন্যান্য খবরেও আমরা নজর রাখবো। কেউ যাচ্ছিলেন পরিজনের দেহ আনতে, কেউ বা চিকিৎসা করাতে, কিন্তু শেষ মুহূর্তে কি জানতে পারলেন? বিমান বাতিল। দেশ জুড়ে ইন্ডিগোর বিমান পরিষেবায় বিভ্রাট আর যাত্রী ভোগান্তি স্বাভাবিকভাবেই চরমে। বাগডোগরা থেকে বেঙ্গালুরু দেশ জুড়ে ছবিটা কিন্তু একই।
मेरा भाई गुजर गया है, लेकिन हम लोग को टिकट नहीं मिल रहा है कि एक एक टिकट का 36,000, 38,000, 40,000 भाव दिखा रहा है। देखो उसका माँ बाप बैठा हुआ है, उसका एक ही लौता बेटा था, दुनिया से गया है अभी, बेड बॉडी अलग जगह में पड़ा हुआ है, देख नहीं पा रहे हम लोग। टिकट बस अभी पता भी नहीं है बॉडी किधर है, फ्लाइट भी नहीं मिल रहा, कब से हम लोग परेशान है।
আমাদের ফ্লাইট ক্যান্সেল করেছে, সেটা আমাদের ঠিকমতো জানায়নি, ইনফরমেশন করেনি। সব বাচ্চারা এদিক ওদিক থেকে, যারা কেউ খাওয়া দাওয়া ঠিকমতো পাচ্ছে না, এয়ারপোর্ট অথরিটি থেকে কোনো ফেসিলিটি পাচ্ছি না, কোনো আমাদের যে মন্ত্রক আছে তাদের থেকে কোনো ফেসিলিটি পাচ্ছি না।
আমরা মানে পুরো বোর্ডিং পাস টাস কমপ্লিট হয়ে গেছে, ওখানে গিয়ে দেখি ওরা একটা কথাই বলছে, কিছু করতে পারবো না।
কারো ভাইয়ের মৃত্যু হয়েছে, যাচ্ছিলেন দেহ আনতে, কেউ চিকিৎসা করাতে, কেউ যাচ্ছিলেন কাজে যোগ দিতে। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য কেটেছিলেন বিমানের টিকিট। শেষ মুহূর্তে জানতে পারেন বিমান বাতিল। আর হাতে গোনা ইন্ডিগোর যে কটি বিমান চলছে সেগুলি অনেক লেট। ফলে বিমানবন্দরে ভিড়ে ভিড়, যাত্রীদের ভোগান্তির এক শেষ। কলকাতা থেকে মুম্বাই, বাগডোগরা থেকে বেঙ্গালুরু, দেশ জুড়ে একই ছবি।
बेंगलोर में इंटरव्यू देना था और 2 दिन से मेरा यहाँ पे कैंसिल हो रहा है और मैं इनको बोल रही हूँ मेरा इमरजेंसी आप मेरे कर दीजिए, बोल रहे हैं नहीं, नहीं होगा।
हॉस्पिटल जाना था, जिसमें 14 तारीख को हमने टिकट बनाया, 14 नवंबर को टिकट बनाया गया, 3 दिसंबर को जब हमने एयरपोर्ट पहुंचा तो ये कैंसिल बता दिया।
क्या प्रॉब्लम हुआ है?
सर, बिना बोले फ्लाइट कैंसिल कर दिया इन लोगों ने, रीशेड्यूल कर लिया 2-2 दिनों के बाद, और अकोमोडेशन नहीं दे रहे, अलाउंसेस नहीं दे रहे, बस हम लोग घूमते जा रहे हैं ऐसे ही।
ইন্ডিগো বেসরকারি এয়ারলাইন্স প্রতিদিন দেশে এবং দেশের বাইরে বহু বিমান ওঠানামা করে। এই ইন্ডিগোর বিমান পরিষেবাতেই বড়সড় বিভ্রাট। একদিন দুদিন নয়, অভিযোগ এই সমস্যা অনেক দিন ধরেই চলছে। নভেম্বর থেকে প্রায় 1200-র বেশি বিমান বাতিল করেছে ইন্ডিগো। বুধবার এবং বৃহস্পতিবার এই দুদিনে সংখ্যাটা শতাধিক। এর জেরে চরম ভোগান্তিতে যাত্রীরা। বিমান সংস্থার তরফে বিবৃতি দিয়ে বলা হয়েছে, পরিষেবা ব্যাহত হওয়ায় দুঃখিত, যাত্রীদের কাছে ক্ষমা প্রার্থী। প্রযুক্তিগত ত্রুটি, শীতকালীন সময়সূচিতে পরিবর্তন, প্রতিকূল আবহাওয়া প্রভাব পড়ছে পরিষেবায়। তাই বলে প্রায় রোজ রোজ একই সমস্যা কেন, প্রশ্ন যাত্রীদের।
দুর্গাপুরে এটা মাঝে মাঝেই হচ্ছে, এটা খুব প্রতিনিয়ত ব্যাপার। পরিষেবা এখানে নেই, একটা করেই ফ্লাইট আছে, এত এত পয়সা নিচ্ছে, কিন্তু তার সাথে পরিষেবা নেই।
Anytime rules that are promulgated are not in favor of the airlines, they, like spoiled children, tend to delay flights, bring in disruptions, causing a lot of public inconvenience, so as to put pressure on the ministry or the DGCA in order to get their way.
দেশ জুড়ে ইন্ডিগোর বিমান বিভ্রাট, কর্তৃপক্ষের থেকে রিপোর্ট তলব করেছে অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা DGCA। News 18 Bangla.
নজর রাখবো এবার আদালতের রায় নির্ভর করছে শিক্ষক নিয়োগ। নিয়োগ প্রক্রিয়ার মাঝেই বিজ্ঞপ্তি জারি এসএসসির। এসএসসির তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, কি রয়েছে সেই বিজ্ঞপ্তিতে সোমরাজ আরো ডিটেইল আপডেট দিতে পারবে। সোমরাজ।
হ্যাঁ দেখো, স্কুল সার্ভিস কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যে বিজ্ঞপ্তিতে এসএসসি বলছে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ মামলার চূড়ান্ত রায়ের ওপর নির্ভর করছে। সম্প্রতি কলকাতা হাইকোর্টের তরফে একটি নির্দেশ দেওয়া হয় যে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার ভবিষ্যৎ নির্ভর করবে মামলার চূড়ান্ত রায়ের ওপর। তাকে মাথায় রেখেই স্কুল সার্ভিস কমিশন আজ সন্ধ্যাবেলা একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে সকল চাকরি প্রার্থীদের জানিয়েছে এসএসসি যে মামলার চূড়ান্ত রায়ের ওপর নির্ভর করবে নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ। কিন্তু তার মানে এটা নয় যে নিয়োগ প্রক্রিয়া থমকে যাবে, নিয়োগ প্রক্রিয়া যেমন চলছে তেমনই চলবে। এসএসসি প্রয়োজন মনে করলে প্যানেলও বের করবে, কিন্তু যেহেতু আদালত নির্দেশ দিয়েছে এবং কোন মামলার প্রেক্ষিতে বা কোন রিট পিটিশনের প্রেক্ষিতে এসএসসি কে নির্দেশ দেওয়া হয়েছে সেটাও উল্লেখ করেছে বিজ্ঞপ্তিতে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে মান্যতা দিয়েছে এসএসসি, তেমনটা এসএসসির তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে।
বেশ সোমরাজ। মালদার গাজলের পরে মুর্শিদাবাদের বহরমপুর এসআইআর চক্রান্তের অভিযোগে ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর একেবারে সপ্তমে, নিশানা করলেন বিজেপিকে।
যারা মারা গেছে তাদের মধ্যে তো অর্ধেকের বেশি হিন্দুও আছে। এসআইআর করে বিজেপি আরো গেছে, যেটুকু ছিল সেটুকুও গেছে, আরো যাবে। ওদের শূন্য করে দিন, ওদের ভাড়ার শূন্য করে দিন।
বুধবার মালদার গাজল, বৃহস্পতিবার মুর্শিদাবাদের বহরমপুর। ফের এসআইআর ইস্যুতে মমতার সুর সপ্তমে।
তামিলনাড়ুতে বিজেপি গভর্নমেন্ট নেই, তাই এসআইআর হবে ইলেকশনের আগে। কেরালায় নেই, তাই এসআইআর হবে ইলেকশনের আগে। বাংলায় নেই, তাই এসআইআর করতে হবে। কিন্তু আসামে তো তুমি আছো, তাহলে আসামে কেন এসআইআর হবে না বাবু? একটু উত্তর দাও, উত্তর তোমায় দিতেই হবে। ত্রিপুরায় কেন হবে না? বিজেপি আছে বলে। ত্রিপুরা বাংলাদেশের বর্ডার নয়? বলুন, রোহিঙ্গা যদি আসে, বাংলায় তো বর্ডার নেই, আসে মণিপুর হয়ে, মিজোরাম হয়ে, নাগাল্যান্ড হয়ে, সেখানে কেন এসআইআর হবে না? বিজেপি আছে বলে। ইলেকশন ঘোষণা হবে ফেব্রুয়ারি মাসে। ইলেকশনের আগে গভর্নমেন্ট যাতে কাজ করতে না পারে উন্নয়নে, সেই জন্য ইলেকশনের 3 মাস আগে এসআইআর ডিক্লেয়ার করেছে। আরে তোমার হিম্মত থাকলে তুমি 2 বছরে করতে। তুমি তো 2001-এ ইলেকশনের পরে শুরু করেছিলে, 2004-এ ফাইনাল লিস্ট বেরিয়েছিল। এনআরসি বাংলায় হবে না। এই এসআইআর চক্রান্তের পেছনে আছে এনআরসি। আমার গলা কেটে দিলেও আমি কোনো ডিটেনশন ক্যাম্প করব না, আর কাউকে তাড়াবো না। আমরা করব, আমরা লড়বো, আমরা করব, আমরা জিতবো।
News 18 Bangla.
আর নজর রাখতে হচ্ছে এবার বিএলওদের কমিশনের হুঁশিয়ারি, আইনি পদক্ষেপের হুঁশিয়ারি কমিশনের। এসআইআর নিয়ে বিএলওদের খোলা চিঠি সিইওর, সেই খোলা চিঠিতে ঠিক কি কি রয়েছে সোমরাজ রয়েছে আমার সঙ্গে, সোমরাজের কাছ থেকে আরো ডিটেলস জানতে পারবো। সোমরাজ, এই চিঠিতে ঠিক কি কি রয়েছে?
দেখো, বুথ লেভেল অফিসারদের উদ্দেশ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক একটি বিশেষ বার্তা দিয়েছেন। যে বিশেষ বার্তায় মুখ্য নির্বাচনী আধিকারিক বলছেন, বুথ লেভেল অফিসারদের ইচ্ছাকৃতভাবে কোনো ভুল হলে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ এনামুরেশন ফর্ম ডিজিটাইজেশন বা আপলোডের ক্ষেত্রে কোনো তথ্যগত ভুল থাকলে এবং সেই ভুল যদি ইচ্ছাকৃত হয় করেছে বলে মনে করে জাতীয় নির্বাচন কমিশন, তাহলে সেক্ষেত্রে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। কি ধরনের শাস্তিমূলক পদক্ষেপ হবে সেটা কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক তার বার্তায় উল্লেখ করেননি।
এটাও গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে যে বুথ লেভেল অফিসারদের বলা হয়েছে যে এটা তাদের মনে রাখতে হবে, বর্তমানে তারা জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটেশনে রয়েছে। অর্থাৎ এই বার্তা দেওয়ারই চেষ্টা করা হলো বলেই মনে করছে প্রশাসনিক মহল যে জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটেশনে থাকা মানে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশন নিতে পারে, আর এক্ষেত্রে কেউ কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারবে না। তার কারণ তারা জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটেশনে থেকে, অর্থাৎ তাদের অধীনে থেকেই এসআইআর প্রক্রিয়ার কাজ করছেন। এই বার্তাকেই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হিসাবেই বলে মনে করা হচ্ছে। তার কারণ তুমি জানো আগামী 11ই ডিসেম্বর শেষ দিন রয়েছে এনামুরেশন ফর্ম আপলোড এবং ডিজিটাইজেশনের ক্ষেত্রে। ইতিমধ্যেই রোল ব্যাক বলে একটি অপশন দেওয়া হয়েছে বিএলওদের, যেখানে তারা যদি মনে করেন যে কোনো ফর্মে তারা কোনো ভুল করেছেন, সেই ভুল তারা শুধরে নিতে পারবেন। আজ থেকে জাতীয় নির্বাচন কমিশন সেই সুযোগ দিচ্ছে বিএলওদের। আর তাকেও উল্লেখ করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের এই বার্তা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
বেশ, বিএলওদের পাশে সুপ্রিম কোর্ট। অতিরিক্ত চাপে বিএলওদের মৃত্যুর অভিযোগ আর সুপ্রিম কোর্টে মামলা অভিনেতা বিজয়ের দলের। প্রয়োজনে অতিরিক্ত বিএলও নিয়োগের নির্দেশ, আর বেশি নিয়োগে চাপ কমবে বিএলওদের, পর্যবেক্ষণ প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চের। রাজ্য সরকারগুলিকে নিয়োগের সুপ্রিম পরামর্শ, বিএলও অব্যাহতি চাইলে গুরুত্ব দিয়ে দেখার পরামর্শ। বিএলওদের পাশে দাঁড়িয়েছে সুপ্রিম কোর্ট। চাপ কমানো, পরিস্থিতি মোকাবিলার ক্ষেত্রেও আইন মেনে কারণ দেখিয়ে দায়িত্ব থেকে অব্যাহতি চাওয়া যেতেই পারে, রাজ্যগুলিকে গুরুত্ব দিয়ে দেখার পরামর্শ।
आज का जो मामला था, एक टीवी के तरफ से एक एप्लीकेशन आई, तमिलनाडु के अंदर में बीएलओज पर एफआईआर रजिस्टर हो रहा है और कुछ बीएलओज सुसाइड कमिट कर रहे हैं। इसीलिए माननीय सर्वोच्च न्यायालय ने आज जो डायरेक्शंस पास किए, पहला डायरेक्शन ये था, हर स्टेट गवर्नमेंट का ये ऑब्लिगेशन है कि इलेक्शन कमीशन के रिक्वेस्ट पर उनको ऑन डेपुटेशन मैन पावर मुहैया कराना है। उनका दूसरा डायरेक्शन था, जो भी डेपुटेशन पर ऑफिसर्स स्टेट गवर्नमेंट के जाएंगे या मैन पावर जाएगा, वो एसआईआर के मामले को रिफ्यूज नहीं कर सकता, एसआईआर का भी काम उनको करना पड़ेगा। और तीसरा जो लीव एप्लीकेशन से रिलेटेड था कि जो भी बीएलओ लीव एप्लीकेशन देता है उसको केस टू केस बेसिस पे मेरिट पे डिसाइड करके उनको छुट्टी सैंक्शन की जा सकती है। तो इस तरह का तीन डायरेक्शन।
सुप्रीम कोर्ट ऑर्डर দিয়েছে, ভালোই অর্ডার দিয়েছে যে দরকার আছে, অ্যাডিশনাল বিএলও নিয়োগ দরকার আছে, কিন্তু বিষয়টা এটা ইসিআই এর অবজারভেশনে রাখা উচিত ছিল একদম ফার্স্ট ডে ওয়ান থেকে। প্রেশার অনেক কম হয়ে যেত। ধরুন এই যে ম্যাপিংয়ের কাজগুলো যদি অ্যাডিশনাল বিএলও থাকতো তাহলে শেয়ার করতো। ইসিআই কেন এত বিলম্বিত করলো?
হ্যাঁ, অবশ্যই এটা ভালো হচ্ছে। রোগ বাড়াচ্ছে, বাড়ালে পরে কাজটা সংক্ষিপ্ত হলে ভালোভাবে কাজটা হয়। সময়টাও যদি একটু বাড়ানো থাকতো, আমাদের তো শুধু এইটুকু কাজ নয়, আমাদের বিভিন্ন কাজ করতে হচ্ছে, তার সঙ্গে কিন্তু এটা, তাহলে সব কাজের সঙ্গে যখন আমরা একটা কাজ করি তখন আমাদের কি হয়, আস্তে আস্তে সেই জায়গাটা যদি সময় পাওয়া যায় তাহলে কাজটা নিখুঁতভাবে সম্পূর্ণ করতে পারি।